আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা আমরা একটি গাড়ি কমপ্লিট করলাম। আর এই গাড়িটি আমরা ডেলিভারি দিব হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর থানা। তো ওখানে আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো এই গাড়িটা সম্পর্কে বিস্তারিত আজকে আমি আপনাদেরকে সব কিছুই দেখাবো, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এই গাড়িটার প্রাইসটা কত পড়বে সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরকম গাড়ি বা আরও বিভিন্ন মডেলের গাড়ি আছে। আমরা কিন্তু ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের গাড়ি বানিয়ে থাকি। তাছাড়া আমরা অনলাইনেও অর্ডার নিয়ে থাকি, আপনারা সরাসরি আসতে পারবেন। সরাসরি যদি যারা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা, পাবনা সদর আট মাইল। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আমরা পিক আপের মাধ্যমে আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাড়ি, এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত তারা হয়তো জানেন আমরা কিন্তু প্রতিনিয়ত গাড়িগুলো আপডেট করে থাকি। তো আপনারা যদি এ সকল গাড়িগুলো বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভিডিওটা গাড়িটা কেমন হয়েছে বা আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো আসেন এই গাড়িটির কি কি জিনিস আছে সেগুলাই একটু দেখানোর চেষ্টা করব। তো গাড়িটির সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বাম্পার বানিয়ে দিছি। আর সামনে যে লুকিং গ্লাস আছে, এই যে সামনে হচ্ছে লাইটিং লাইট আছে, আরো নিচে কিন্তু দুইটা ফগ লাইট আছে, দুই মুখে দুইটা। তো এই ডিজাইনগুলো যাদের আপনার চয়েস হবে এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন যে আমাদের এই ডিজাইনগুলো আমাদের এই ডিজাইনের গাড়ি লাগবে। আর এই গাড়িটাও আমরা গোল স্টিয়ারিং দিয়েছি। এই গোল স্টিয়ারিং এই যে দেখতে পাচ্ছেন, গোল স্টিয়ারিং কিন্তু আমরা এর সাথে যে সুইচগুলো আছে প্রত্যেকটা সুইচ কিন্তু কাজ করবে, ঠিক আছে? এই স্টিয়ারিং এর সাথে সুইচ। আর এই স্টিয়ারিং এর চাবিটা বাইর করলে কিন্তু অটোমেটিকলি স্টিয়ারিংটা লক হয়ে যাবে। স্টিয়ারিংটা দেখাও, এদিকে আসো। স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন লক হয়ে গেছে। আর চাবিটা ঢোকে আরেকটা মোচড় দিলে এই যে লকটা ছুটে যাবে। আর চাবি বাইর করলে কিন্তু গাড়িটা চোরের ক্ষমতা নাই, চুরি করতে পারবে না। হচ্ছে যে পায়ের পিক আপ আছে এখানে, পায়ের পিক আপ ব্রেক, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
আমরা প্রত্যেক গাড়িতে কিন্তু হ্যান্ড ব্রেক দিয়ে থাকি। আর গাড়ির দুই সাইডে দুটো পাওদানি বানানো আছে। আর এই যে এখানে একটা টুল বক্স আছে, এই যে এটা হচ্ছে টুল বক্স। এই টুল বক্সটা খুললে কিন্তু অনেক মালামাল এখানে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই গাড়িটা এই গাড়িটার বডিটা হচ্ছে আপনার কাঠের বডি। বডি লম্বা হচ্ছে আপনার ছয় ফিট আর চওড়ার দিকে পঁয়তাল্লিশ ইঞ্চি। আর গাড়িটির আমরা কিন্তু প্রতিটা গাড়িতে একটা স্পেয়ার টায়ার দিয়ে থাকি। আর পিছনে যে বাম্পার, সুন্দর করে ডিজাইন করে বাম্পার দেওয়া আছে। আর হচ্ছে এই গাড়িটার মোটরটা দেখাও। গাড়িটার মোটরটা অরিজিনাল এক নম্বর ডাটাই।
তো বন্ধুরা, এই গাড়িটার আমরা ব্যাটারি দিয়েছি অরিজিনাল ডিজেডিসি কোম্পানির পাঁচটা ব্যাটারি পাউডার। আর এই গাড়িটার প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো আপনারা যদি এরকম গাড়ি বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, আমরা অনলাইনে অর্ডার নিয়ে থাকি। তো বন্ধুরা, পরবর্তীতে আমরা চেষ্টা করব আবারও আরও একটা সুন্দর গাড়ি আপনাদেরকে দেখানোর জন্য। আর পরবর্তীতে আরও খুব সুন্দর গাড়ি তৈরি করেছি বা ডেলিভারিও দিয়ে দিয়েছি, সেই গাড়ির ভিডিও আসছে, অবশ্যই চোখ রাখবেন মেসার্স রাফসান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ইউটিউব চ্যানেলে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।